আমি চোদ্দ বছর ধরে পৃথিবীর সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থায় বিভাগে কাজ করে আসছি। সহস্রাধিক হিসাব কর্মকর্তা এবং হিসাব ব্যবস্থাপকদের ইআরপি সফটওয়্যার এবং ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস ম্যানেজমেন্টের উপর প্রশিক্ষণ প্রদান করেছি। জবের অবস্থানের কারণে আমি প্রতিষ্ঠানের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত থাকার সুযোগ পেয়েছি। আর এই সকল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হিসাব বিভাগে জব পাওয়ার ক্ষেত্রে যে প্রস্তুতি নিতে হয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্তই সঙ্গে থাকবেন। আপনি যেহেতু হিসাব বিভাগে কাজ করার কথা ভাবছেন, সুতরাং কমার্সের স্টুডেন্ট হলে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন, এটাই স্বাভাবিক। তবে অন্য গ্রুপের স্টুডেন্ট হলেও হতাশ হওয়ার কিছু নেই, কারণ সকল প্রতিষ্ঠানই হিসাব বিভাগের স্টুডেন্ট চায় না। কোনো কোনো প্রতিষ্ঠান যে কোনো গ্রুপের স্টুডেন্টদের হিসাব বিভাগে জব দিয়ে থাকে। তাহলে চলুন পর্যায়ক্রমে প্রস্তুতির ধাপগুলো আলোচনা করি। প্রথমত, মামা খালুর কথা চিন্তা না করে পরীক্ষা কিভাবে ভালো দেবেন সেই চিন্তা করুন, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ বেসরকারি সংস্থায় মেধার জোরে জব হচ্ছে, মামা খালুর জোরে নয়। আমার এই কথার উপর নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন। নতুন কিছু শিখে তা কাজে লাগিয়ে পরীক্ষায় অনেক ভালো করবেন এমন চিন্তা না করে পুরনো যা কিছু জানা আছে সেটা আরও বেশি স্টাডি করুন, আরও বেশি ভালোভাবে আয়ত্ত করুন এবং সেটা নিয়েই পরীক্ষার হলে যান। কারণ নতুন কিছু শিখতে গেলে সেক্ষেত্রে আপনার পুরনো যেগুলো ছিল, আপনার যেগুলো ভালোভাবে জানা আছে সেগুলাই কিছু গ্যাপ থাকতে পারে। তবে যে প্রতিষ্ঠানে আপনি জব করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি গুগল হোক বা অন্য কোনো মাধ্যমে সংক্ষিপ্ত একটা ধারণা নিয়ে রাখবেন, যাতে ওই প্রতিষ্ঠান সম্পর্কে খুবই সাদামাটা কিছু প্রশ্ন আপনাকে যদি করে তাহলে তার জন্য সঠিক উত্তর দিতে পারেন। যেমন তার প্রতিষ্ঠা বার্ষিকী, তার চেয়ারপারসনের নাম, তারপর তার বিস্তৃতি কত দূর পর্যন্ত, এই সব সাধারণ বিষয়গুলো আপনি জেনে নিয়ে পরীক্ষার পূর্ব প্রস্তুতি নিতে পারেন। এখন কথা হচ্ছে পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। এক্ষেত্রে আমি বলবো যে অন্য যে কোনো প্রতিষ্ঠানের জবের জন্য আপনি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এ বিষয়ে যেভাবে প্রস্তুতি নেন ঠিক একইভাবে প্রস্তুতি নিয়ে আপনাকে পরীক্ষার হলে যেতে হবে। আর আপনি যেহেতু হিসাব বিভাগে চাকরি করার কথা ভাবছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হিসাব বিভাগ সম্পর্কে বা অ্যাকাউন্টিং সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা লাগবে। আর এইখানে যে কমন বিষয়টি থাকে সেটি হচ্ছে জার্নাল। আপনি যদি কোনো একটি লেনদেন ঘটলে ওই লেনদেনের জার্নাল করতে না পারেন তাহলে বুঝতে হবে যে আপনার অ্যাকাউন্টিং বেসিকে কিছু গ্যাপ আছে। এই গ্যাপটি কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, কারণ আপনাকে জব পরীক্ষাতে যে জার্নালটি দেওয়া হবে এটা যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। তো আপনি যে কোনো ধরনের জার্নাল যদি করতে না পারেন তাহলে আপনার বুঝতে হবে যে আপনি এই পরীক্ষার জন্য প্রস্তুতি সঠিকভাবে নেন নাই। এখন কথা হচ্ছে জার্নালটা আপনি যদি ভালোভাবে আয়ত্ত করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই বেসিক অ্যাকাউন্টিংয়ের যে বেসিক বিষয়গুলো আছে সে সম্পর্কে ধারণা থাকা লাগবে। বেসিক বিষয় এবং আপনার বিশেষ করে হিসাবের শ্রেণী বিভাগ এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে স্বর্ণসূত্রটি আছে, এই দুইটি বিষয় যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে দেখবেন যে এমন কোনো জার্নাল নাই যেটি আপনি পারছেন না। আমি যদি ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য হিসাবকে শ্রেণী বিভাগ করি তাহলে আমাকে পাঁচ ভাগে হিসাবকে ভাগ করতে হবে। একটি হচ্ছে সম্পত্তিবাচক হিসাব, তারপর হচ্ছে দায় হিসাব, তারপর আয় হিসাব, ব্যয় হিসাব এবং ক্যাপিটাল বা মালিকানা সত্ত্ব। এই পাঁচটি হিসাবকে মনে রাখতে পারলেই এবং এই স্বর্ণসূত্রটি এর সাথে মিলিয়ে ফেলতে পারলে তাহলে কোনো জার্নাল আর আপনার না পারা থাকবে না। যেমন সম্পত্তির ক্ষেত্রে আপনার সম্পত্তি যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট হবে। দায়ের ক্ষেত্রে দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে এবং দায় হ্রাস পেলে ডেবিট হবে। খরচের ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেলে ডেবিট হবে আর খরচ হ্রাস পেলে ক্রেডিট হবে। আয়ের ক্ষেত্রে আয় হ্রাস পেলে ডেবিট হবে, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। আর ক্যাপিটাল, ক্যাপিটালের ক্ষেত্রে একই ব্যাপার, অর্থাৎ ক্যাপিটাল যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে এবং ক্যাপিটাল যদি হ্রাস হয় তাহলে ডেবিট হবে। এটা আবার অন্যভাবে চিন্তা করার বিষয় আছে। এখানে ক্যাপিটাল দায় একই জিনিস, কারণ ক্যাপিটাল হচ্ছে মালিকের কাছ থেকে অর্থ সংগ্রহ করাকে ক্যাপিটাল বলে। কারণে ধরে নেওয়া হয় যে প্রতিষ্ঠান মালিকের কাছে দায় থাকছে, এই জন্য দায় এবং ক্যাপিটাল বা মালিকানা সত্ত্ব একই ব্যাপার। আমাদের সম্পদ এবং পদ এবং খরচ এই দুইটি হিসাবকে ডেবিট হবে, যা বৃদ্ধি পেলে আবার ডেবিট হবে, হ্রাস পেলে ক্রেডিট হবে। এবং আয়, দায় এবং ক্যাপিটাল এই তিনটি হিসাব এর চরিত্র হচ্ছে তাদের সবসময় তাদের নেচার হচ্ছে ক্রেডিট থাকা, এবং এটা যখন বৃদ্ধি পায় তখন সেই আবার ক্রেডিটই হয়, আর যখন এটি হ্রাস পায় তখন সেটা ডেবিটে পরিণত হয়। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখেন তাহলে যে কোনো বিষয়ের উপর জার্নাল করা আপনার জন্য খুবই সহজ হবে। যেমন আপনার যদি এমন একটি লেনদেন ঘটে যে ক্যাশ বাক্স থেকে মাত্র পাঁচটি টাকা চুরি হয়ে গেল বা ক্যাশ বাক্স থেকে পাঁচটি টাকা একজন ভিক্ষুককে প্রদান করা হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে ক্যাশ বাক্স থেকে যেহেতু গিয়েছে তাহলে এটা আমার ক্যাশ ছিল, তাহলে ক্যাশ আমার কি সম্পদ, এই সম্পদটি হ্রাস পেয়েছে, তাহলে এই সম্পদটি কি হবে ক্যাশ ক্রেডিট। ঠিক একইভাবে এই যে পাঁচটি টাকা যে আমি ভিক্ষুককে প্রদান করলাম এর মাধ্যমে আমার একটি আলাদা এক্সপেন্স তৈরি হলো বা খরচ হলো। এই খরচটি তাহলে কি আমরা খরচের নেচার বলেছিলাম যে সবসময় খরচ ডেবিট হয়, তো এটি যেহেতু বৃদ্ধি পেয়েছে খরচটি, আগে যে খরচটি ছিল তার সঙ্গে পাঁচ টাকা অ্যাড হয়েছে, সুতরাং এই জেনারেল এক্সপেন্সটি ডেবিট হবে। আমি আপনাদেরকে এক্সপ্লেন করলাম কিভাবে আপনি যে কোনো বিষয়ের উপর জার্নাল করার দক্ষতা অর্জন করবেন। এই যে একটি জার্নাল করলেন, এই জার্নাল থেকে আপনাকে ব্যালেন্স শিট পর্যন্ত করার দক্ষতা অর্জন করতে হবে। অর্থাৎ জার্নাল থেকে আপনাকে লেজারে যেতে হবে, লেজার থেকে ট্রায়াল ব্যালেন্স, ট্রায়াল ব্যালেন্স থেকে রিসিভার এক্সপেন্ডিচার বা ইনকাম এক্সপেন্ডিচার, তারপর হচ্ছে ব্যালেন্স শিট। এই পর্যায়ক্রমে সব কিছু করতে পারার দক্ষতা আপনার অবশ্যই থাকতে হবে। এরপরে আর যে দুটি বিষয় আমি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এবং ব্যাংক রিকনসিলিয়েশন। আপনাকে অবশ্যই এই দুইটি বিষয় আলোচনা করতে হবে। আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের এই ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এবং ব্যাংক রিকনসিলিয়েশন খুব ভালোভাবে কিভাবে আয়ত্ত করবেন সেটা দেখিয়ে দিব। এই পরীক্ষার প্রস্তুতির জন্য আর যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার প্রয়োজন সেটি হচ্ছে ইংলিশ এ যে কোনো বিষয়ের উপর দরখাস্ত লেখার দক্ষতা। অর্থাৎ আপনি যে কোনো বিষয় দিবে তার থেকে আপনি একটি অ্যাপ্লিকেশন লিখে দেবেন। বিশেষ করে ব্যাংকে নতুন অ্যাকাউন্টস খোলার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন, ব্যাংকে যৌথ অ্যাকাউন্টস খোলার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন, এরকম বিভিন্ন বিষয়ের উপর আপনি আসলে এই অ্যাপ্লিকেশনের যে বিষয়টি, এটা আসলে যদি আপনি ইন্ডিভিজুয়ালি মুখস্থ করেন এবং সেটা যদি আপনি পরীক্ষা হলে দিবেন এরকম চিন্তা করেন, সেটা আপনি ভুল করবেন। কারণ যে কোনো বিষয়ের উপর আপনার অ্যাপ্লিকেশন আসতে পারে। তো অ্যাপ্লিকেশন লেখার জন্য একটা স্ট্রাকচার রয়েছে, এই যে to dash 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 subject, তারপর আপনি ভিতরে যে বডিতে লিখবেন, এটার একটা স্ট্রাকচার আপনার এমনভাবে থাকবে যে যে কোনো বিষয় আসলে কিছু ওয়ার্ডকে চেঞ্জ করে দিলে গঠিত একটি অ্যাপ্লিকেশন তৈরি হয়। এমন দক্ষতা আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। এই সকল বিষয় যদি আপনি আয়ত্ত করতে পারেন, আমি নিশ্চিন্ত বলতে পারি আপনি অন্য যে কারো থেকে এই জবের পরীক্ষায় এগিয়ে থাকবেন। আর বাকি যে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান আছে সেই বিষয়গুলোকে আপনি সাধারণভাবেই আয়ত্ত করবেন, তাহলে আপনি জব পেয়ে যাবেন, এটা আপনি ধরেই নিতে পারেন। কারণ ভাইবা বোর্ডে আপনি যখন পরীক্ষায় ভালো করবেন, ভাইবা বোর্ড আপনার জন্য সহজ হবে। আর ভাইবা বোর্ডের সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হচ্ছে আপনাকে খুব বেশি স্মার্টনেস দেখানো যাবে না, আবার খুব বেশি অপারগতা বা আমি খুব বুঝি না এরকম একটা অবস্থানে থাকা যাবে না। আপনার মধ্যবর্তী একটি অবস্থানে থাকতে হবে। অর্থাৎ আপনি খুব ফ্লুয়েন্টলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। যদি জানা না থাকে তাহলে আপনার এটি জানা নেই সেইভাবে আমি পারি না বলে আপনি বলবেন এই বিষয়টি আমার জানা নাই। ভাইবা বোর্ডে যারা থাকে তারা অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, সুতরাং আপনি যদি ওভার স্মার্টনেস দেখান তাহলে তারা বুঝে ফেলবে যে আপনি তাদেরকে শো আপ করার চেষ্টা করছেন, সুতরাং এই বিষয়টিকে তারা নেগেটিভলি নেবে। আবার আপনি যদি একেবারেই অদক্ষ হন, কোনো কিছু এক্সপ্রেশন করতেই পারেন না, সেটাকেও তারা পজিটিভলি নেবেন না। এক্ষেত্রে আপনার জব পেতে যথেষ্ট কষ্ট হবে। সুতরাং বিষয়গুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। একদিকে আপনার ওভার স্মার্টনেস প্রদর্শন করা যাবে না, আবার খুব অপারগতা প্রকাশ করা যাবে না।